ওম নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় স্কন্ধ, চতুর্থ অধ্যায়, শ্রীমদ্ভাগবত মহাপুরাণ। পরীক্ষিতের সৃষ্টি বিষয়ক প্রশ্ন এবং শুকদেবের কথারম্ভ। শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রতিটি স্কন্ধের প্রতিটি অধ্যায় ধারাবাহিকভাবে শ্রবণ করার জন্য সমস্ত ভগবত প্রেমীদের অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ধারাবাহিকভাবে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পর্বগুলো শ্রবণ করুন। আজকের পর্ব পরীক্ষিতের সৃষ্টি বিষয়ক প্রশ্ন। আসুন শ্রবণ করি। সুত বললেন, উত্তরানন্দন মহারাজ পরীক্ষিত শ্রী শুকদেবের কাছে ভগবত তত্ত্ব নির্ণায়ক বাক্য শ্রবণ করে নিজের বিশুদ্ধ বুদ্ধি ভগবান shrikrishna চরণে একাগ্রভাবে সমর্পণ করলেন। স্বীয় দেহ, পত্নী, পুত্র, গৃহ, পশু, ধন, ভাই ও বন্ধু এবং নিষ্কণ্টক রাজ্যে যে সুদৃঢ় মমতা জন্মেছিল, মহারাজ পরীক্ষিত সেই আসক্তি ক্ষণমধ্যে পরিত্যাগ করলেন। হে শৌনকাদি ঋষিবৃন্দ, মহামনস্বী পরীক্ষিত অচিরে নিজের দেহ বিনাশ হবে জেনে ধর্ম, অর্থ, কাম সম্বন্ধীয় সমস্ত কর্ম ত্যাগ করেছিলেন। তারপর ভগবান shrikrishna এ একাত্ম ভাব লাভ করে পরম শ্রদ্ধার সঙ্গে সেই shrikrishna লীলা কথা শ্রবণের লালসায় শ্রী শুকদেবকে সেই প্রশ্নই করেছিলেন যে প্রশ্ন আজ আপনারা আমাকে করছেন। পরীক্ষিত প্রশ্ন করলেন, হে ভগবত স্বরূপ মুনিবর, আপনি পরম পবিত্র এবং সর্বজ্ঞ, আপনার সব কথাই সত্য এবং যথাযথ। আপনি যেমন যেমন ভগবত কথা বলছেন তেমন তেমনই আমার অজ্ঞানের আবরণ সরে যাচ্ছে। আমি আপনার কাছে আবার জানতে ইচ্ছা করি যে পরম পুরুষ ভগবান মায়া শক্তির দ্বারা কি করে ব্রহ্মাদি লোকপালগণেরও দুর্গেও এই বিশ্ব সৃষ্টি করেছেন। অচিন্ত অনন্ত শক্তি সমন্বিত পুরুষোত্তম শ্রী ভগবান যেই যেই অচিন্ত শক্তি প্রকট করে বিশ্বের পালন এবং সংহার করেন এবং নিজেকে খেলনা বানিয়ে নিজেই নিজের সাথে খেলা করেন, শিশুর তৈরি ঘরের মতো এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন এবং খেলা শেষে আবার এই সৃষ্টি ভেঙেও ফেলেন।
সেই সব আমি জানতে ইচ্ছা করি। ভগবান শ্রী হরির লীলা খুবই অদ্ভুত এবং অচিন্ত্য। নিঃসন্দেহে এই লীলা তত্ত্বজ্ঞ ব্যক্তিগণের দুর্গেয়। তিনি একলা থেকে, অর্থাৎ এক হয়েও যুগপৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর রূপে বিভিন্ন কাজ করার জন্য প্রকৃতির বিভিন্ন গুণকে একই সাথে নিজের মধ্যে ধারণ করে অথবা বিভিন্ন অবতার গ্রহণ করে বিভিন্ন কাজের জন্য সেই অনুযায়ী প্রকৃতির বিভিন্ন গুণকে ক্রমশ ধারণ করে, অর্থাৎ আশ্রয় করে। হে মুনিবর, আপনি বেদ এবং ব্রহ্মতত্ত্ব দুয়েরই মর্মজ্ঞ, সুতরাং আমার এই সন্দেহ নিরসন করুন। সুত বললেন, মহারাজ পরীক্ষিত যখন শ্রীহরির গুণ বর্ণনার জন্য শুকদেবের কাছে এইভাবে প্রার্থনা করলেন, তখন শ্রী শুকদেব বারংবার shrikrishna চরণ স্মরণ করে প্রত্যুত্তর প্রদান করতে আরম্ভ করলেন। শ্রী শুকদেব বললেন, পরিদৃশ্যমান জগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয় লীলা প্রকাশের জন্য সত্য, রজ এবং তম এই তিনটি গুণকে আশ্রয় করে যিনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের তিনটি রূপ ধারণ করেন, বিশ্বচরাচর প্রাণীদের অন্তরাত্মা অর্থাৎ অন্তর্যামী রূপে বিরাজ করে, যার স্বরূপ ও সেই স্বরূপের উপলব্ধির পথ বুদ্ধির অগম্য, সেই অনন্ত এবং অপরিমিত মহিমাশালী পুরুষোত্তম শ্রী ভগবানের পাদপদ্মে আমার কোটি কোটি প্রণাম, যিনি ধর্মপরায়ণ সাধুগণের দুঃখ দূর করে প্রেম দান করেন, পাপীদের দমন করে তাদের মুক্তি প্রদান করেন এবং পরমহংস আশ্রমাশ্রিত জ্ঞানী ও ভক্তদেরও তাদের অভীষ্ট বস্তু দান করেন। তার শ্রীচরণে পুনঃ পুনঃ প্রণাম। চরাচর জীব তারই শ্রী বিগ্রহ, তাই কারো প্রতি তার কোনো পক্ষপাত নেই। ভক্তগণ পরিপালক, ভক্তিহীন গণের দুর্বিজ্ঞেয়, অপরিমিত ঐশ্বর্য প্রকাশ। ব্রহ্মস্বরূপ নিজ ধামে নিত্য বিহারশীল ভগবান শ্রীকৃষ্ণকে বারংবার প্রণাম, যার কীর্তন, স্মরণ, দর্শন, বন্দন, শ্রবণ এবং পূজনে জীবের পাপ রাশি তৎক্ষণাৎ নাশ হয়, সেই পুণ্যকীর্তি ভগবান শ্রীকৃষ্ণকে বারবার প্রণাম। বিবেকী মানুষ যার চরণ কমল আশ্রয় করে ইহকাল এবং পরকালের বিষয়াসক্তি জাল থেকে মুক্ত হয়ে অনায়াসে ব্রহ্মগতি লাভ করে।
সেই মঙ্গল কীর্তি ভগবান শ্রীকৃষ্ণকে অনেক অনেক প্রণাম। বড় বড় তপস্বী, দাতা, যশস্বী, মনস্বী, সদাচারী, মন্ত্রবেত্তাগণ যার শ্রীচরণে কর্মফল এবং আত্মসমর্পণ না করলে কোনো সাধনেরই ফল লাভ করতে পারেন না, সেই সর্বসাধন ফলদাতা কল্যাণ কীর্তি ভগবানকে বার বার প্রণাম। কিরাত, হুন, আন্ধ্র, পুলিন্দ, পুলকশ, আভীর, কঙ্ক, যবন, খস প্রভৃতি নীচ জাতিগণ, অন্যান্য মহাপাপাসক্ত ব্যক্তিগণ যার আশ্রিত ভক্তগণের শরণ গ্রহণ করলেই পবিত্র হয়ে যায়, সেই সর্বশক্তিমান ভগবানকে বার বার প্রণাম। সেই ভগবানই জ্ঞানীদের আত্মা, ভক্তের আশ্রয়, বেদোক্ত কর্মকাণ্ডের কাছে বেদমূর্তি স্বরূপ, ধার্মিকদের কাছে ধর্মমূর্তি স্বরূপ, আর তপস্বীদের কাছে তপস্বরূপ। ব্রহ্মা, মহেশ্বর প্রমুখ প্রধান দেবগণও তাদের বিশুদ্ধ অন্তঃকরণে তার স্বরূপ ধ্যান করে কিছু বুঝতে না পেরে আশ্চর্যান্বিত হয়ে কেবল অনুমানই করতে থাকে। সেই শ্রী ভগবান আমার প্রতি অনুগ্রহ করুন। সর্বসম্পদদায়িনী শ্রীদেবীর পতি, সর্ববিধ যজ্ঞের ভক্তা এবং ফলদাতা, প্রজারক্ষ, সর্বান্তর্যামী, ত্রিভুবন পালক, পৃথিবীর অধিপতি, যদুবংশে প্রকট হয়ে অন্ধক, বৃষ্ণি এবং যাদবদের রক্ষাকর্তা, তাদের একমাত্র আশ্রয় ভক্তবৎসল, সন্ত জন সর্বস্ব shrikrishna আমার প্রতি প্রসন্ন হন। মহাপুরুষগণ যার চরণ কমলের গভীর ধ্যান রূপ সমাধি দ্বারা পরিশোধিত বুদ্ধি দিয়ে আত্মার স্বরূপ প্রত্যক্ষ করে এবং দর্শনের পরে নিজ নিজ রুচি বুদ্ধি অনুসারে সেই আত্মতত্ত্ব উপদেশ করে, সেই প্রেম ও মুক্তিদাতা ভগবান shrikrishna আমার প্রতি প্রসন্ন হন। যিনি কল্পের আদিতে ব্রহ্মার হৃদয়ে পূর্বকল্পের সৃষ্টি বিষয়িনী স্মৃতি জাগরিত করার জন্য জ্ঞানাধিষ্ঠাত্রী দেবী সরস্বতীকে প্রেরণা দিয়েছিলেন, যিনি অঙ্গসমূহ সম বেদ রূপে ব্রহ্মার চতুর্বদন থেকে প্রকাশিত হয়েছিলেন, সেই মন্ত্রদ্রষ্টা ঋষিগণের জ্ঞানের মূল কারণ যে প্রভু আকাশাদি পঞ্চমহাভূত দিয়ে প্রাণীগণের দেহ সৃষ্টি করে সেই দেহে অন্তর্যামী রূপে বাস করেন, সেই ভগবান আমার প্রতি কৃপা করে আবার হৃদয়ে প্রকাশিত হন। অন্তর্যামী রূপে বাস করে পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, পঞ্চপ্রাণ এবং মন এই ষোলো কলায় যুক্ত হয়ে বিষয় আস্বাদন করেন। সর্বজ্ঞ সর্বব্যাপী সেই ভগবান আমার বাক্য সকল অলঙ্কৃত করুন। ভক্তিমান মহাজনগণ, যার মুখপদ্ম বিনির্গত জ্ঞানরূপ মকরন্দ পান করে কৃতার্থ হন, সেই বাসুদেবাবতার সর্বজ্ঞ ভগবান ব্যাসের চরণে আমার বারংবার প্রণাম। হে পরীক্ষিত, দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে এই প্রশ্নই করেছিলেন এবং ব্রহ্মা নারদকে এই উপদেশেই করেছিলেন, যা স্বয়ং ভগবান নারায়ণ নিজ নাভি কমল হতে ব্রহ্মাকে নিজ মুখে বলেছে। আর আমি তোমাকে সেই কথাই বলছি। ইতি শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধে চতুর্থোধ্যায় সম্পূর্ণম। ওম তৎসৎ। ওম শ্রীহরি। নমস্কার। Bhakti alo ইউটিউব চ্যানেল ভাগবত কথার ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করার জন্য চ্যানেলটির সাথে থাকুন এবং ভগবত প্রেমীদের অনুরোধ জানাবো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে শ্রীমদ্ ভাগবতম শ্রবণ করুন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। পরবর্তী পর্বে সৃষ্টি বর্ণন নিয়ে আসছি। ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম শ্রীহরি।